আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে ঈদের পঞ্চম দিন। পঞ্চম দিনে হচ্ছে আমরা চলে যাচ্ছি গ্রামের বাসায়, আমার নানু বাসায় মাদারীপুরে ঘুরতে। আমার মেয়ে অনেক বায়না করছিল যে আম্মু চলো গ্রামে যাই। তো মেয়ে কিন্তু অনেক বেশি পছন্দ করে গ্রামে ঘুরতে। এখানে হচ্ছে আমাদের এখানে তো এবার মেলা বসলো না, তো মেয়ের একটুও ভালো লাগছিল না। তো যাই টুকিটাকি মেলা ছিল ওইখানে ঘুরছে। তো আরও ওর ঘোরার ইচ্ছা ছিল, তাই আর কি বলছে যে গ্রামে যাবে। তো তাই মেয়েকে নিয়ে কিন্তু আমরা চলে আসলাম। আজকে চলে যাচ্ছি হচ্ছে আমরা, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার আম্মু আর আমার দাদি। আর আমার ভাই তার শ্বশুর বাসায় গিয়েছে, মানে সাভারে, আর আমার বোন হচ্ছে কক্সবাজার গিয়েছে, না হলে তাদেরকেও নিয়ে আসতাম। তো সবাই এখন চলে আসলাম। এখন হচ্ছে এই তো দেখতেই পারছেন ভ্যান দিয়ে ঘুরে চলে আসলাম। আর এখানে এসেই কিন্তু খাওয়া দাওয়া করলাম। এখানে হচ্ছে খাবারে ছিল হচ্ছে কাজির ভাত, আমি জানি অনেকেই হয়তো চিনেন। তারপর 6-7 রকমের ভর্তা, ভাত, তারপর হচ্ছে গরুর মাংস দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ, বেগুন, অনেক আম দিয়ে ডাল, অনেক কিছু। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা একটু ঘোরাঘুরি করার জন্য চকে চলে আসলাম। আমি এই চকগুলো কিন্তু আপনাদেরকে আরও অনেক ব্লগেই দেখিয়েছি। তো আমরা চকে আসছি হচ্ছে আমার মামি, আমার আম্মু, আমার মেয়ে আর আমার মামাতো বোনেরা। তো এখন মানে আজকে যে কি বলবো, দেশে দিনের বেলায় এত বেশি গরম পড়ে যে একদম সহ্য করার মতো না। আর রাত্রে কি বলবো, আপনারা মানে ট্রাস্ট করবেন না যে কি বলবো, এরকম কেন হয় কি আমি একটুই বুঝতে পারলাম না। রাতে এত বেশি শীত পড়েছে যে গ্রামে যে মানে কাঁথা গায়ে দিয়ে শুতে হয়েছে, এরকম একটা অবস্থা। আর দিনবেলা তো আপনারা বুঝতেই পারবেন না এত গরমের কারণে যে রাতে এত বেশি শীত পড়ে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা ভিউ এনজয় করলাম। এখন মানে সন্ধ্যা, বিকেলবেলা, তো সন্ধ্যার কাছাকাছি আর কি। তো ভিউটা মানে দেখিয়ে দিলাম চকের, ভালোই লাগছিল, কিন্তু একটুও বাতাস ছিল না যে কি বলবো। তো গাইস একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, দেখেন বাবুই পাখির বাসা। বাবুই পাখির বাসা আমি এই ফার্স্ট টাইম দেখলাম আর কি সামনাসামনি। এই বাবুই পাখির মানে একটা ছড়া আমরা পড়েছিলাম, স্বাধীনতার সুখ, হয়তো এই ছড়াটা আপনাদের অনেকেরই মনে আছে। তো এখন চলে আসলাম বাসায়। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা আমার আর কি নানু খিচুড়ি রান্না করেছিল, তো খেয়ে নিলাম। আর এখানে হচ্ছে দেখেন আমার আব্বু তো এসে একদম সারপ্রাইজ করে দিল। আব্বুকে দেখতেই পাচ্ছেন কত রকম মিষ্টি ছানা এগুলো নিয়ে এসেছে। তো সবাই খেলাম। আজকের ভিডিওটি গাইস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।